বিএনপি বড় দল, আমি আশাবাদী ঝিনাইদহ-২ আসনে যারা প্রার্থী রয়েছে বা অন্যান্য দলের প্রার্থী রয়েছে, আমি লক্ষ্য করছি যে এই প্রার্থীদের মধ্যে সুসম্পর্ক রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের কিছু নেতাকর্মী বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে বাজে ভাষায় মন্তব্য করছে। জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, তার সাথে আমার সুসম্পর্ক রয়েছে সেই ফ্যাসিবাদী আমল থেকে, এবং আমাদের ভিতরে এতটাই ভ্রাতৃত্ব যে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি যে কিভাবে আমাদের এই জেলাকে একটি মডেল জেলা হিসেবে আমরা গড়ে তুলতে পারি, কিভাবে ঝিনাইদহ-২ আসনের উন্নয়নে আমরা কাজ করতে পারি। এখন যদি বিএনপির সাথে গণ অধিকার পরিষদের জোট হয় বা জোটগতভাবে আমরা নির্বাচন করি, তো সেক্ষেত্রে বিএনপির হাইকমান্ড জেলা বিএনপির সভাপতিকে নির্দেশনা দিবে, সেই নির্দেশনা তিনি অক্ষরে অক্ষরে পালন করবেন। আমার কাছে মনে হয় তখন আর এই ধরনের নেতাকর্মীরা যারা এখন এক ধরনের আমাকে নিয়ে বিরূপ মন্তব্য করছে বা বিভিন্ন জায়গায় অন্যান্য প্রার্থীদের নিয়ে বিরূপ মন্তব্য করছে, আমার মনে হয় যখন আসলে এ ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তখন এইগুলো করার আর সুযোগ থাকবে না।